সকলকে আমার আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আপনারা অনেক ব্যস্ত এবং কষ্ট করে আপনাদের কাজ রেখে আপনারা এখানে আপনাদের গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন, এজন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদেরকে আবার অভিনন্দন জানাচ্ছি। আমরা শুধু এখানে কেন আসছি আজকে আপনাদের দোরগোড়ায়, আজকে 5ই আগস্টের পরে, গণ অভ্যুত্থানের পরে আপনারা দেশের যে অস্থিতিশীল পরিবেশ দেখেছেন, এর আগে আপনারা দেখেছেন যে আপনার বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছে। আপনি মন স্বাধীনভাবে আপনার বাক স্বাধীনতা, আপনার কথা বলার কোনো সুযোগ ছিল না। আমরা জাতীয় নাগরিক পার্টি আপনাদের দোরগোড়ায় এসেছি, আপনি আপনার ন্যায্য অধিকার যাতে পেতে পারেন, সেই ন্যায্য অধিকার সম্পর্কে আপনি সচেতন কিনা। আপনার ইউনিয়ন পরিষদে আপনাদেরকে জেলে ভাতা, জেলের জেলে চাল দেওয়ার কথা, সেটা সঠিকভাবে দিচ্ছে না। আপনার ইউনিয়ন পরিষদে বয়স্ক ভাতা দেওয়ার কথা ছিল, বিধবা ভাতা দেওয়ার কথা ছিল, পঙ্গু ভাতা দেওয়ার কথা ছিল, এগুলো বিভিন্নভাবে ভাগ বাটোয়ারা করে যারা সুস্থ সবল মানুষ তারা নিয়ে নিচ্ছে, কিন্তু যারা পাওয়ার কথা তারা পাচ্ছে না। আপনারা বলেন ঠিক কি না? আচ্ছা, তাহলে এখন বিষয় হচ্ছে এই যে 5ই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে মারা গিয়েছে কৃষকের ছেলে, যে নদীতে মাছ ধরে জেলের ছেলে, মারা গিয়েছে ভ্যানওয়ালার ছেলে, মারা গিয়েছে শ্রমিক, মারা গিয়েছে রিক্সাওয়ালা, কিন্তু কোনো এমপি মন্ত্রীর ছেলে কি মারা গিয়েছে বলেন তো? একজনও এমপি মন্ত্রীর ছেলে মারা গিয়েছে কেউ প্রমাণ দেখাতে পারবে না। তার কারণ হচ্ছে আমরা জীবন দিব, এমপির ছেলে এমপি হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, প্রধানমন্ত্রীর ছেলে প্রধানমন্ত্রী হবে। এভাবে তারা যুগের পর যুগ কাটিয়ে যাবে, তারা রাজত্ব করবে আর আমরা রক্ত দিয়ে যাব। এটা কি কোনোদিনও বাংলাদেশে আর সম্ভব? এটা কি দ্বিতীয়বার আমরা চাই? তাহলে এই কাচিয়া শাহমাদারের কৃষকের ছেলে, দিনমজুরের ছেলে, ভ্যানওয়ালার ছেলে, জেলের ছেলে এই ইউনিয়নের চেয়ারম্যান হবে, এই ওয়ার্ডের মেম্বার হবে, এই ওয়ার্ডের প্রতিনিধি হবে, উপজেলা চেয়ারম্যান হবে, এমপি হবে। তাহলে আমরা তাদের কাছে যেতে পারবো। আমরা বলবো, তুমি আমাদের ওয়ার্ডের, তুমি কৃষকের ছেলে, মজুরের ছেলে, আমরা তোমাকে ভোট দিয়ে আমরা তোমাকে এমপি বানিয়েছি, আমরা তোমাকে জনপ্রতিনিধি বানিয়েছি, তুমি আমার যে বয়স্ক ভাতা দেওয়ার কথা ছিল সেটা করে দাও, তুমি আমাকে জেলে কার্ড দেওয়ার কথা ছিল সেটা করে দাও, তাহলে আমি তাকে সহজে যেতে পারবো। এর আগে যারা এমপি হয়েছিল, এমপির কাছে আপনারা কি সরাসরি যেতে পারছেন কেউ? পারছেন? পারেন নাই। এখনো সেই ট্র্যাডিশন থেকে বেরিয়ে আসে আমরা বাছাই করব কাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করব। তাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি আপনাদের দোরগোড়ায় এসেছে। আপনার যে বয়স্ক ভাতা সেটাকে কনফার্ম করার জন্য আপনি আপনার যে সমস্যাগুলো শুনে আমরা আমাদের যৌক্তিক জায়গায় আপনাদের জন্য কাজ করব। প্রিয় ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, আজকে এখানে যারা এসেছে তাদের একটাই উদ্দেশ্য, আমরা আপনার ছেলে, আমরা আপনার ভাই, আমরা আপনার সন্তান। একটাই উদ্দেশ্য, জাতীয় নাগরিক পার্টি চায় প্রত্যেকটা মানুষকে সচেতন করে তুলছে, যাতে তাদের নিজেদের অধিকার নিজেরা আদায় করে নিতে পারে। আমি আজকের উপস্থিত সকলকে ধন্যবাদ জানাতে চাই, আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন। আপনাদের ছেলে মেয়ে যারা রয়েছে তাদেরকে এবং আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে একাত্মতা প্রকাশ করবেন, দেশ ও জাতির কল্যাণে কাজ করার জন্য সুযোগ করে দিবেন। আগামী সুন্দর সুজলা সফলা সোনার বাংলাদেশ বিনির্মাণে আমরা যেন আপনাদের সাথে থাকতে পারি, এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালাম।